শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আগামী মঙ্গলবার 1 জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যে অর্ধদিবস ছুটি ঘোষণা করা হয়েছে। এই দিনটি সারা দেশে চিকিৎসক দিবস হিসাবে পালিত হয় এবং এই উপলক্ষে রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত সরকারি দপ্তর দুটি ব্যতিক্রম ছাড়া অর্ধদিবস ছুটি পালন করবে। বুধবার নবান্ন থেকে এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রতি বছর 1 জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে চিকিৎসক দিবস পালিত হয়। এই দিনটি পশ্চিমবঙ্গের অর্ধদিবস ছুটি হিসাবে পালন করা হয় এবং এবছরও এই রীতি অব্যাহত থাকবে। রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত দপ্তরেই ওই দিন সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত কাজ চলবে এবং দুপুর 2টোর পর থেকে ছুটি শুরু হবে। তবে এই ছুটির ক্ষেত্রে দুটি ব্যতিক্রম রয়েছে। কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউর দপ্তর, এই দুটি দপ্তরে অর্ধদিবস ছুটি প্রযোজ্য হবে না এবং সেগুলো স্বাভাবিক সময় অনুযায়ী কাজ করবে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।